এই তিনটা গুণ যদি কোনো পুরুষের মধ্যে থাকে তাহলে স্ত্রীর কাছে সে সত্যিকার অর্থে একজন হিরো হিসেবে থাকতে পারে। স্বামীদেরকে ধৈর্য ধারণ করে চলতে হবে, কারণ নারীরা অল্পতেই রেগে যাচ্ছে, অল্পতেই বিরক্ত হচ্ছে, আবার পরক্ষণে কিন্তু তারা ভালো ব্যবহার করছে। যে সমস্ত পুরুষেরা সাংসারিক জীবনে ধৈর্য ধরতে পারে না, নারীদের কথাই প্রতিবাদ করে, তিলকে তাল করে ফেলে, তারাই মূলত সংসারে অশান্তি আরও বেশি ডেকে আনে। পরবর্তীতে তারা যখন ভুলটা বুঝতে পারে সেই সময়টা অনেক দেরি হয়ে যায়। ছোটোখাটো বিষয়গুলোতে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আপনি আপনার স্ত্রীকে অন্য কোনো নারীর সাথে যখন তুলনা করছেন, সিনেমার কোনো নায়িকাকে দেখে আপনার স্ত্রীকে তুলনা করে হেয় করছেন, রাস্তাঘাটে চলতে ফিরতে গিয়ে কোনো নারীকে দেখে আপনার ভালো লাগছে, তখন আপনি সাংসারিক জীবনে কখনো সুখী হতে পারবেন না। সত্যিকার অর্থে পুরুষ হতে হবে আপনাকে। আপনার ভিতরে যেই সমস্ত যে ভালো ভালো দিকগুলো আছে ওই জিনিসের চর্চা করতে হবে। নেতিবাচক বা নেগেটিভ চিন্তা, সবসময় ডিপ্রেশনে থাকা, হু হতাশ করা, স্ত্রীকে দোষ দেওয়া, কোনো কাজে ব্যর্থ হলে স্ত্রীর উপরে চাপিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করা যাবে না। আপনার সামর্থ্য অনুযায়ী ততটুকু স্ত্রীকে দিতে হবে। স্ত্রীকে যদি দিতে না পারেন তাকে আপনি কষ্ট দিতে পারেন না, হয়তো বুঝিয়ে বলতে পারেন এখন আমি পারছি না, হয়তো পরবর্তীতে তোমাকে আমি এই জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করব, একটা আশ্বাস দেওয়া এবং তার জন্য বেশি বেশি করে দোয়া করা।